বন্ধুরা, আজকে আমি একটা জিনিস দেখাচ্ছি। আমি কোথায় এসেছি আজকে? আমি চলে এসেছি আজকে কুঠিডাঙ্গাল, যেখানে আমাদের মেলাটা হয়। কুঠিডাঙ্গাল মেলার জায়গায় আমি এসেছি। আজ আপনাদেরকে দেখাচ্ছি। এটা গোটাটা দেখাচ্ছি আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি। যেখানে আমাদের কুঠিডাঙ্গালের মেলা হয় সেখানে আমি আছি দাঁড়িয়ে। দেখুন, এই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং যেখানে আমাদের কুঠিডাঙ্গালের ঠাকুরগুলি হয় সেখানটাও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইখানে দেখুন, যেখানে আমাদের মন্দিরের মধ্যে অনেক ঠাকুর হয়, সেই জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি। এখন ঠাকুরগুলি হচ্ছে, এখন তৈরি করছে ঠাকুরগুলি। দেখুন, ঠাকুর তৈরি করছে, সেখানে আমি দাঁড়িয়ে আছি। এবং এটা হচ্ছে অ্যাকচুয়াল কুঠিডাঙ্গাল। আর এখানে গোটাটাই মেলা বসে যায়। এখানে একটা মায়ের মন্দির আছে, কালী মন্দির, এবং এখানে একটা আছে বাবা ভোলানাথের মন্দির। আর এখানে আমি এখন আজকে চলে এসেছি। আমি নদী ধারটাও দেখাচ্ছি, এসো। হ্যাঁ থাক, নদী ধারটাও দেখাচ্ছি। আমরা দুজনে এসেছি, আমার স্ত্রী এবং আমি। দেখুন, এখানে প্রচুর লোক আজকে পিকনিক করতে এসছে। দেখুন, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি নদী ধারের সামনে চলে এসেছি। দেখুন, এখানে নদীর জলটা শুকিয়ে গেছে। আর আমরা এই দুজনাই দাঁড়িয়ে আছি এখানে। এবং আমি এটাকে আপনাদেরকে আমি দেখুন, নদীরে দেখতে পাচ্ছেন এখন জল নেই, তাই আপনাদেরকে এদিকটাও দেখাচ্ছি। দেখুন, এইখানে আমরা মেলা দেখতে আসি।